আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখে দেখছেন স্বাগত জানিয়ে শুরু করছি। আমি আছি ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর উপজেলাতে। আপনারা জানেন সারা বাংলাদেশের ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল, কোটা আন্দোলন, সেটাকে কেন্দ্র করে এখন সে আন্দোলন তীব্র থেকে তীব্র ধারণ করেছে। এখন তাদের এক দফা এক দাবি, সেই দাবিতে তারা মাঠে নামেছে। আমি আছি কোটচাঁদপুরে, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এখানে স্কুল কলেজ মাদ্রাসা ছাত্ররা এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা দুইটা তিরিশ মিনিট থেকে এখানে আস্তে আস্তে বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন কলেজ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে ভিড় করছে। আমি আছি কোটচাঁদপুর মেন বাস স্ট্যান্ডে। কিছুক্ষণের মধ্যেই আমাদের মিছিল বের হবে, তো আপনারা আমাদের মিছিলের সাথেই থাকুন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি মিছিলের মানুষ কেমন হয়েছে, আপনারা আমাদের সাথেই থাকুন। একটা তাকবির দাও, একটা তাকবির দাও নাকি
লেগেছে রে ভাই, লেগেছে রে, লেগেছে।
পারছেন?
তুমি কে, আমি কে?
জোরে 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 জোরে। এটা নেন, এটা নেন, এটা নেন। Direct action.